আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো কিছু কবুতর আছে যেগুলো আমি বিক্রি করে দিব। তো বাচ্চাগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন কিছু রানিং মাদি আছে, যারা মাদি নিতে চাচ্ছেন তারা চাইলে এই মাদিগুলো নিতে পারবেন। তো আমি এইগুলো হচ্ছে বাছাই করা মাল, এখানে একটারও কোনো ধরনের ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই। আমি একদম কাছ থেকে দেখাই দিচ্ছি প্রত্যেকটা কবুতর, তাহলে বুঝতে পারবেন। তো এইখানে মানে এরা আসলে ভিডিও করতে দিবে না, এরকম একটা অবস্থা। তো এইখানে টোটাল হচ্ছে আপনার 5 পিস কবুতর আছে। তো 5 পিসের ভিতরে হচ্ছে আপনার 2 পিস হচ্ছে নর, বাকি 3টা হচ্ছে মাদি। তো 5 পিসের ভিতরে হচ্ছে 2 পিস হচ্ছে নর, 3 পিস হচ্ছে মাদি। একদম কোনাটা যেটা ওইটা হচ্ছে নর, তার পিছনে যেটা সেটা হচ্ছে নর, বাকি সামনে যে তিনটাই হচ্ছে মাদি। সো যদি কেউ মাদি লাগে আপনারা চাইলে 3 পিস মাদিও নিতে পারেন, অথবা নর চাইলে নরও নিতে পারেন, অথবা নর মাদি দুইটা কনফার্ম করে নিতে চাইলে সেগুলোও নিতে পারবেন। আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। এগুলো 100% ওকে, একদম বাছাই করা, কোনো ধরনের ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই, কোনো পিঠ সাদা পায়ে লোম কোনো সমস্যা নাই, একদমই 100% ওকে সবগুলোর। আর হচ্ছে এখানে টোটাল 5টা আছে এই। আর এগুলো মাশাআল্লাহ চোখ মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আশা করি এগুলো পছন্দ হবে। এগুলোই সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল এখন আমার কাছে। আর এছাড়াও এগুলো, তবে এগুলোর রেটটা একটু বেশি পড়বে। আর যারা জানেন যে হার সর্বোচ্চ কত রেটে বিক্রি করি, ওরকম রেটে এগুলোই পড়বে, এর কমে এগুলো বিক্রি হবে না। অবশ্যই 1200 তার উপর থেকে এগুলো বিক্রি হবে, তার কমে বিক্রি হবে না। আর কেউ 1 পিস 2 পিসের জন্য দয়া করে অর্ডার দিবেন না, মিনিমাম 4 পিসের যদি হয় তাহলেই হচ্ছে অর্ডার দিবেন। তাছাড়া ভাই অযথা আসলে 1 পিস 2 পিস আমি ডেলিভারি দিতে পারবো না, এই জন্য আমি সরি ভাই। আর এগুলো প্রত্যেকটা চোখ লাল, প্রত্যেকটা চোখ করা লাল। সো তারপরে যারা নেবেন অবশ্যই দেখে নেবেন, আশা করি এগুলো পছন্দ হবে। মালগুলো খুব ভালো মাল। আর এখানে কিছু কম দামের ভিতরে আছেন, যারা কম দামে চাচ্ছিলেন তাদের জন্য এগুলা একটু কম দামের ভিতরে দিয়ে দিব। এখানে এটা হচ্ছে মাদি আর এই দুইটা হচ্ছে নর। তো এই দুইটা একটু কমের ভিতরে এগুলা পাবেন যারা কম দামে চাচ্ছেন। আর এগুলা কালকে চলে যাবে ইনশাল্লাহ, কালকে এগুলা আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, আজকে দেইনি। আর এখানে এক জোড়া আছে, উপরেরটা হচ্ছে নর, নিচেরটা হচ্ছে মাদি। এখানে নর মাদি কনফার্ম করা আছে। এই জোড়াটাও চাইলে নিতে পারবেন। এই জোড়াটাও রানিং, ডিম বাচ্চা করা। এই যে দুইটা একসাথে আছে আর কি, এই যে একটা নর একটা মাদি। আর এখানে হচ্ছে আপনার এক জোড়া আছে, নিচেরটা হচ্ছে আপনার নর, উপরেরটা হচ্ছে মাদি। তো চাইলে এগুলো নিতে পারবেন। আর কবুতর এগুলো খুব ভালো, কোনো ফাটা ফাটা নেই, যে উজ্জ্বল কালার, হালকা একটা পিঠটা সাদা আছে নরের আর কি, তবে দেখতে চমৎকার। তো যদি কারোর এই 5 পিস লাগে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।